রাজ্যে আদিবাসী মায়েদের যদি দণ্ডি কাটতে হয় তারা বিজেপি করে বলে, কিংবা এই রাজ্যে যদি আদিবাসী সংগঠনকে tmcp র এই ছেলে মেয়েদের হাতে হেনস্থা হতে হয়, তাহলে এটাকে ট্রেন্ড ধরে নেব, এটাই এ রাজ্যের শাসক দলের নেচার ধরে নেব, কি ধরবো? আপনি কি বলছেন প্রণত টুডু?
যেটা বলছেন কয়েকটা পয়েন্ট রয়েছে যেগুলো খুব মানে যেভাবে আদিবাসী সমাজকে হেনস্থা করছে এই সরকার, তার কয়েকটা আমি উদাহরণ বলছি আর কি। যে প্রথমে বলবো যে S T certificate, fake S T certificate, ঠিক আছে? তো ফেক এসটি সার্টিফিকেট গত এগারো বছর ধরে বা গত দশ বছর ধরে,
হুম, হ্যাঁ হ্যাঁ বলুন।
তাহলে শুনতে পাচ্ছেন? গত দশ বছর ধরে গত দশ বছর ধরে কিন্তু এরকম ফেক এসটি সার্টিফিকেট আমরা দেখিনি। এই গত দশ বছর ধরে যেভাবে ফেক এসটি সার্টিফিকেট আমরা দেখতে পাচ্ছি, শুধু তাই নয়, সেখানে এই ফেক ফেক এসটি সার্টিফিকেট দেখিয়ে মেডিকেল কলেজগুলোতে অ্যাডমিশন নেওয়া নিচ্ছে আর কি। এবং এর ফলে আমাদের আগামী দিনে স্বাস্থ্য সমস্যা অনেক হতে পারে, স্বাস্থ্য ব্যবস্থা সমস্যা অনেক হতে পারে। শুধুমাত্র এসটি সার্টিফিকেট নয়, এই যে আদিবাসী সমাজকে হেনস্থার আরো অনেকগুলো উদাহরণ রয়েছে এই মমতার এই সরকারের। তার মধ্যে রয়েছে যে জমি জমি দখল করা, আদিবাসীদের জমি দখল করা, এবং বিভিন্ন সংস্থাগুলোতে বিভিন্ন আমাদের যেসব এস্টাবলিশমেন্ট রয়েছে, হাসপাতালগুলো বলুন বা সিভিক পুলিশ বলুন বা আদার্স যেগুলো রয়েছে, সেগুলো আদিবাসী সমাজের লোকজনদেরকে নেওয়া হচ্ছে না, নেওয়া হচ্ছে না।
হুম, বেশ, হুম,
শুধু তাই নয়, এই মানে এই বিশেষ করে আদিবাসী এই যে এসটি সার্টিফিকেটটা কিন্তু খুব মানে এই ক বছর ধরে খুব দেখা যাচ্ছে আর কি।
বুঝলাম। খুব স্পেসিফিক কয়েকটা অভিযোগ, যে অভিযোগগুলো একদম প্র্যাকটিক্যালি দেখা যাওয়ার মতো, যে কোথায় নেওয়া হচ্ছে না, কোথায় নেওয়া হচ্ছে, এগুলোর মধ্যে কোনো ফিলোসফি নেই।
হুম হুম
আপনি খুব স্পেসিফিক অভিযোগ করছেন।
হুম হুম হ্যাঁ, একটা আমি একদম রিসেন্ট একটা অভিযোগ দিচ্ছি, আহ, মানে অভিযোগ আমার কাছে যেটা রিসেন্ট একটা কাগজ এসছে, যেটা বাঁকুড়া মেডিকেল কলেজে জুহি কোলের মধ্যে একজন এমবিবিএস পড়ুয়া, উনি চার বছর হলো আর কি, চার বছর হলো ওখানে পড়াশোনা করছিলেন আর কি, কি না এই এসটি সার্টিফিকেট নিয়ে আর কি।
হুম হুম,
তো এই যে চার বছর উনি কি করে পড়াশোনা করলেন সেটা হচ্ছে একটা চিন্তার বিষয়। এই চার বছর ধরে কি কেউ জানতে পারলো না ওখানকার যে যারা অ্যাডমিনিস্ট্রেশনের লোকজনরা? এবং বিশেষ করে টাইটেল দেখলেই তো বোঝা যায় যে কে এসটি কে এসটি নয়, তারপর তো ডকুমেন্টেশন পরে রয়েছে।
বুঝলাম।
তো সেখানে দেখা যাচ্ছে যে ব্যানার্জি এবং কোলে আরো অনেক।
একটু সঙ্গে থাকুন। এখান থেকে আমার আজকের দ্বিতীয় প্রশ্ন, আমি প্রত্যেকের কাছে আরো একবার যাচ্ছি। আজকের আমার দ্বিতীয় অগ্নিবাণ, দ্বিতীয় প্রশ্ন প্রণত টুডুর কথা থেকে, প্রণত বাবুর কথা থেকেই আমি যাব। এই যে সিস্টেম চলে আসছে, কুকথা, গুন্ডামি কিংবা নিজেদের মানুষকে সুবিধা পাইয়ে দেওয়া, তৃণমূল করলে সুবিধা, tmcp করলে সুবিধা, এইটা তৃণমূলের অহংকার হয়ে দাঁড়িয়েছে কি? প্রশ্ন করছি। বিরোধীরাই বলছে, রাজ্যের মানুষ অনেকেই কথা বলছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।